আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. First আজকে আমি চলে আসছি কাপড় বিডিতার। এটা কিন্তু গাউনের অনেক বড় পাইকারি একটি শোরুম। আর এখান থেকে তোমাদের পাইকারি রেঞ্জে খুব দারুণ দারুণ কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো। পরি গাউনের কালেকশন থাকবে আজকে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই পার্পেল কালারের মধ্যে দিয়ে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে ইট কালারের কম্বিনেশন থাকবে। এখানে খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, এখানে ক্রপ করা থাকবে, তাই না? টার্কি হাতার মধ্যে পাচ্ছ। বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
ম্যাক্সিমাম 44, 36 থেকে 44।
আচ্ছা, 36 থেকে 44 পর্যন্ত পড়তে পারবে। লং থাকবে কত?
লং থাকবে 54।
লং থাকবে 54। সাইডে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, তোমরা কমিয়ে বাড়িয়ে পড়তে পারবে। কালারগুলো দেখিয়ে দেবো, অনেকগুলো কালার পাবে। এই একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে 600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। এগুলো কিন্তু ভাইদের এখানে সেল হয়েছে 850 টাকা করে, বাট এখন তোমরা অফার প্রাইসে পাচ্ছ মাত্র 600 টাকায়। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে মেরুন কালারের মধ্যে, আর কাপড় থাকবে মোমো সেলেক্সের মধ্যে, যেটা অনেক বেশি সফট ফ্রেন্ডস। এগুলা কিন্তু তোমরা গরমে রাফ ইউজ করতে পারবে, যারা বরখা পরো তারাও কিন্তু এটা নিয়ে ক্যারি করতে পারবে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে।
600।
প্রত্যেকটার সাথে কিন্তু সেম ভাবে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। এই যে এটা থাকবে সিগিন টাইপ কালারের মধ্যে বা ফিরোজা কালার। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। আর এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই কিন্তু পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। আর প্রত্যেকটারই কিন্তু তোমরা হিউজ পরিমাণে ঘের পাবে, যেটা পরলে অনেক বেশি সুন্দর লাগবে, কুচি কুচি হয়ে থাকে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে একটু ইয়ার টাইপ কালারের মধ্যে, একটু ডার্ক টাইপ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে বটল গ্রিন কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটাই সেম ডিজাইন, জাস্ট কালার আর প্রিন্টটা চেঞ্জ হবে। কাপড় থাকছে মোমো সেলেক্সের মধ্যে, বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 54। এগুলো 52 সাইজের আপুর নিয়েও কিন্তু পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা বটল গ্রিন কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে পার্পেল কালার। ভিউয়ার্স, এই কালারটা এত বেশি সুন্দর ইন রিয়েলে। প্রাইস থাকবে সেম মাত্র 600 টাকা করে। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। লং থাকবে 54, বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত। প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা খুবই সোভার একটা কালার। দেখো হোয়াইটের সাথে তোমরা পিঙ্ক কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এগুলো তোমরা মার্কেটে যে কোনো শপে কিনতে যাবে 800-900 টাকা দিয়ে কিনতে হবে, বাট এখানে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 600 টাকায়। এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে খুব সুন্দর করে ঘন একটা প্যানেল করা থাকবে, সাথে বাটন করা থাকছে, আর ব্যাক সাইডে কিন্তু হিডেন একটা জিপার থাকবে। থাকবে স্লিভসের অংশটা, এটার কাপড় থাকবে মোমো সেলেক্সের মধ্যে। প্রাইস থাকছে কত?
এটা লং একটু কম হবে, এটা লং হবে 48
আচ্ছা, এটা লং একটু শর্ট প্যাটার্নের মধ্যে থাকবে। এটা 48 থেকে 50-এর মধ্যে যারা আছো তারা নিয়ে পড়তে পারবে। প্রাইস থাকছে কত?
500 টাকা।
500 টাকা। একটু শর্ট প্যাটার্নের মধ্যে রয়েছে, যারা একটু লং কুর্তি পরো তারাও কিন্তু এই কালেকশনটা নিয়ে পড়তে পারবে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এত সুন্দর প্রাইস এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে এটা থাকবে অনিয়ন কালারের মধ্যে, কোমরে সেম ভাবে ঘন করে কুচি করা থাকবে, প্রাইস সেম। কাপড় থাকছে মোমো সেলেক্সের মধ্যে, বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 38 থেকে 48 থেকে 50, তাই না? এটা প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।